ইতিহাসে আজকের দিন 18ই জুলাই। 1893 খ্রিস্টাব্দে বিপ্লবী জীবনতারা হালদার জন্মগ্রহণ করেন। 1909 খ্রিস্টাব্দে কবি বিষ্ণু দে জন্মগ্রহণ করেন। 1918 খ্রিস্টাব্দে কৃষ্ণাঙ্গ আন্দোলনের নেতা নেলসন ম্যান্ডেলা জন্মগ্রহণ করেন। 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা আইন ইংল্যান্ডের রাজার সম্মতি লাভ করে। 1925 খ্রিস্টাব্দে নাৎসি নেতা হিটলার এর আত্মজীবনীমূলক গ্রন্থ মাইন কাম্ফ প্রকাশিত হয়, যাকে নাৎসি দলের বাইবেল বলা হয়। জেলে বসে তিনি এই গ্রন্থটি লিখেছিলেন। 1971 খ্রিস্টাব্দে প্রখ্যাত গায়ক সুখবিন্দর সিং পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। 1976 খ্রিস্টাব্দে নাদিয়া অলিম্পিকে 10-এ 10 পান। 1982 খ্রিস্টাব্দে ঝাড়খণ্ডে জন্মগ্রহণ করেন বিখ্যাত অভিনেত্রী, মডেল প্রিয়াঙ্কা চোপড়া। 1988 খ্রিস্টাব্দে প্রখ্যাত বক্সার জিতেন্দ্র কুমার জন্মগ্রহণ করেন। 2012 খ্রিস্টাব্দে অভিনেতা রাজেশ খান্না প্রয়াত হন। 2013 খ্রিস্টাব্দে রাজনীতিবিদ সমর মুখোপাধ্যায় প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন। ইতিহাস প্রেমীদের জন্য বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।